কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ বলেন বান্দা বলবে আল্লাহ আমার দেন আমি পারতেছি না আমি এমন আজাব সইতে পারি না আল্লাহ বলবে বান্দা তুমি জানো না এখানে তো মৃত্যুর কোনো ফেসালা নাই বান্দা বলবে আল্লাহ তাইলে আমার আজাবটা একটু হালকা করে দেন আমার মাসে একদিন বিরতি দেন আমার চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট একটু জিরাইতে দেন আমি যা আর না এই আগুনে আল্লাহ বলেন না বান্দা বলে আই হাফিন আ দাহ বি হা না বান্দা এক সেকেন্ডের জন্য এই আযাব হালকা করা হবে না যাহান্ন আমি বলবেন আল্লাহ তাইলে না আমার দুনিয়াটা আমার কুদ্দু যাইতে দেন আমার দুনিয়ায় আমি এবারে গেলে নেক আমল করব আল্লাহ বলবেন না বান্দা না না ফেরতও যাওয়া হবে না ফেরতও যাওয়া যাবে না ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক কুরআনুল কারীমের মধ্যে আছে জাহান্নামী আল্লাহর কাছে বলতে বলতে নিজে আল্লাহর কাছে চাইতে চাইতে যখন হতাশ হয়ে যাবে এবার আল্লাহকে নিজে না বলে জাহান্নামী এবার জাহান্নামের ফেরেশতাকে ডাক দিবে জাহান্নামের ফেরেস্তার যিনি প্রধান ফেরেস্তা ওনার নাম হচ্ছে মালেক এই মালেক না তুমি একটু বলো না তোমার আল্লাহকে তোমার খোদাকে তুমি একটু বলো না আল্লাহ যেন আমার এই মৃত্যু দিয়া জীবনের তরে শেষ করে দেয় আমার এই ধুকে ধুকে আজাব আমারে তিল তিল করে এই আজাব আমি যা আর পারছি না কলা ইননাকুমমা কিছু অনা দাও আমাডিকু লিয়াখুদি আলাই না রব্যক ফেরস্তাকে বলবে আল বলো না আমারে শেষ করে দিতে ফেরেশতা বলবে না বন্ধু এই আজাবের মধ্যেই তোমাকে অনন্তকাল অপেক্ষা করতে হবে। এজন্য দোস্ত আমার বন্ধু আমার। বৃষ্টি পড়ছে কষ্ট হচ্ছে এরপরেও আমরা মনে করাই দিলাম একটা সাংঘাতিক আয়াত আছে এরপরে ভয়ঙ্কর আয়াতামু আমি যুবক ভাই শোনো বিশ্বাস করো ভাইয়া আল্লাহ বলছে ফরমান তোরে কেমনে শাস্তি দেমু আমি ঠিক করে রাখছি তুই বাঁচবি কেমনে তুই ঠিক বুঝেন নাই তোরে আমি শাস্তি দেব কেমনে আমি আল্লাহ ঠিক করে ফেলেছি তুই না ফরমান আমি আল্লাহর হাত থেকে বাঁচবি কেমনে তুই বান্দা ঠিক কর পারবেন তো কথা বলেন না কেন এই নজওয়ান পারবা তো আল্লাহর সাথে পারবা পারবা হ্যাঁ জোরে মোটর সাইকেল চালাইবা আসলে ময়দানে জোরে টান দিবা মোটর সাইকেল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই চেহারা দেখলে বুঝা যায় ভাইয়া আমি সাফ সাফ কথায় বিশ্বাসী এই নজয়ান এতগুলো ছেলে দেখলে বুঝাই যায় নামাজ পড়স না অধিকাংশ চেহারাই প্রমাণ করে ভাইয়া কেন জিন্দিগি নষ্ট করে দিচ্ছ কেন জীবন শেষ করে দিলা রসুল্লাহ সাল্লি সাল্লাম শেষ পৃথিবী থেকে এ জিব্রাইল দাঁড়ানো আজরাইল দাঁড়ানো এখানে আম্মাজান আয়েশা নবীজির স্ত্রীর বুকে মাথা দেওয়া নবীজি সাল্লাম আর নড়তে পারে না শরীরটাই নাড়াইতে পারতেছে না আর শেষ অবস্থা নবী সাল্ল আলী ওসাল্লাম আয়েশা রাজি আল্লাহ তালাকে বলছে আয়েশা জিব্রাইল আজরাইল দুইজনই আমার সামনে আমি চলে যাচ্ছি আয়েশা আমার মালিকের কাছে এই এখনই আমার রুহু কবচ করবে আমার উন্মতের জন্য আমার আখেরই ওসিয়ত আমি মৃত্যু পথযাত্রী হিসাবে শেষবারের মতো তোমার মাধ্যমে আমার উম্মতকে বলে গেলাম আসসালাম আমার উম্মত্রে বইল নামাজ ঠিক রাখতে আরে বেটা ডাকাই তো যে হয় ডাকায় একশো খুনের তো যে হয় সেও তো তার বাবার মৃত্যুর সময়ের কথাটাকে কদর করে পাষান পাষান যদি বাপ হয় সন্তানও হয় আমার আব্বা মরার সময় কয়ে গেছে আমার এটা আমার মা মৃত্যুর সময় আমার এটা বলে গেছে মৃত্যুর সময় বলে গেছে আল্লাহ নবী সাল্লামে মুহূর্তে এই কথাটা বলে গেছে মত নামাজ ঠিক রাইক পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা তারেক জমিল সাহেব তিনি বলছেন বয়ানে হাসরের ময়দানে আল্লাহ তালা নবীর উন্মতের আমল নামা নবীজির সামনের খুলবে নবীজি নীজি সাল্লাই উপস্থিতিতে আমাদের প্রত্যেকের আমল নামা আল্লাহ তালা খুলবেন দেখাবেন তো নবী সাল্লাই সাল্লাম যদি আমল নামাটা নিয়া ভাইয়া পৃষ্ঠার পর পৃষ্ঠা নামাজের না দেখে তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনো দিন তুমি ফজরের নামাজ একদিনও পড়ো নাই আল্লাহর নবী খোদার কসম তিনি বলছেন আল্লাহর নবী নিজে চাদর সরায়ে ফেলবে পিঠ থেকে নবী চাদর সরাইয়া পিঠ দেখাইয়া বলবে ও তুই আমার পিঠটা দেখ আমার পিঠটা তায়েফের পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি এতটা কষ্ট করে তোর কাছে দিন দিয়ে গেছিলাম আমার তেইশটা বছরে আমি পেটে পাথর বানছি বুকে পিঠে আঘাত সয়েছি দান দান শহীদ করেছি আমার ঘরের চুলায় তিন মাস লাগা তার কোনোদিন আগুন জলে নাই আমি অভুক্ত থেকেছি কত রাত আমি কতদিন খাই নাই আমি দুয়ারে দুয়ারে কালে আমার ফেরি করছি আমারে পাথর মারছে আমারে উটের পঁচা নারী আমার পিঠে চাপায়ে দিছে আমারে গামছা লাগাইয়া টাইনা হেসরাইয়া কাবার সীমানার থেকে টেনে বের করে দিছে এত কিছুর বিনিময়ে মত আমি কষ্ট করে এতটা কষ্ট করে দিন পৌঁছিয়ে গেলাম এটা কি নিয়ে আমি কেমনে সুপারিশ করতাম হ্যাঁ তুমি তো মত আমার বড় মাথাটা আমার শ্রেষ্ঠ মাথাটা তো ছোট করে দিলা আখিরি নবীর উম্মত শ্রেষ্ঠ নবীর উম্মত এত বড় নাফরমান কেমনে হয় যদি অন্যরা জিগা কথা বোঝেন নাই আমার হ্যাঁ কি হবে তখন আল্লাহ বলেন বন্ধু অতএবের ময়দানের আজাব আসবে আর আপনি বন্ধু ভদ্রচিত ভাবে ধৈর্য ধরেন আজাব আসবেই পঞ্চাশ হাজার বছরের লম্বা হাসরের মাঠে আর আপনি সবর করেন যে আপনাকে যাই বলে প্রত্যাখ্যান করে পাত্তা যদি নাও দেয় আপনি বলতে থাকেন সবর করতে থাকেন আল্লাহ বলেন আমার বান্দারা মনে করে আমার আজাব অনেক দূরে আমি আল্লাহ তো দেখছি একদম কাছে তুমি ভেবেছো বান্দা অনেক দূরে আল্লা বলেন না বান্দা আমি দেখছি কাছে আমি দেখতেছি কাছে আমি দেখতেছি কাছে ময়দানের একদিনের সামনে ষাট বছরের কয় পার্সেন্ট ষাট বছর কোনো পাত্তা আছে কোন তাইলে আল্লাহ বলেন তুমি মনে করছো আর দূরে আমি দেখি কাছে আমি দেখি কাছে ষাট বছর কিছুই না সত্তর বছর কিছুই না পঞ্চাশ বছর কিছুই না কবরের এক রাতের সামনে কবরের এক রাতে আসরের ময়দানের এক মিনিটে ষাট বছর ভুলে একদিন কোরআন শরীফে আছে বিশ্বাস করেন আসরের ময়দানে আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করবে না ফরমান বান্দা কয়দিন আছিলা দুনিয়া সে বলবে লাভিচ না ইয়ৌমান ও বা আল্লাহ সম্ভবত একদিন অথবা তার চাইতে কমছে তার ষাট বছরকে তার কাছে মনে হবে চব্বিশ ঘন্টা বারো ঘন্টা আঠারো ঘন্টা এই জন্য দয়া করে